Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু বেশ ভালোই আছি। আর আজকে চলে যাব বাড়ি। তো একদিকে ভালো লাগছে, একদিকে খারাপ লাগছে। ভালো লাগার একটাই কারণ, সেটা হচ্ছে আমি ওখানে তোমাদেরকে আরো ভালো ভালো কন্টেন্ট দিতে পারি, রান্না দেখাতে পারি, কিন্তু যেগুলো এখানে একদমই হয় না আর কি। আর আরেকটা কথা হচ্ছে, অনেকদিন ধরে বাবুর পড়াটা ঠিক মতো হয়নি, তো পড়াটাও করা তো মানে পড়াশোনাটাও এবারে করাবো, যেয়ে পরে এবার স্কুলে ভর্তি করবো, চার বছর বয়স হবে তারপর। এখন যদি ভর্তি করছি না, এখন টাইম আছে, তাও আগের থেকে একটু পড়াগুলো একটু মুখস্থ করিয়ে নেবো। তো Family with Priya চ্যানেলে তোমাদের আরও একবার অনেক welcome, অনেক ভালোবাসা। আর প্লিজ আমার ব্লগটা পুরো কন্টিনিউ করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন বাজে ওই সাড়ে আটটার মতো। আজকে ভেবেছি সকাল সকাল ব্লগটা স্টার্ট করি, কারণ যেহেতু বিকেলবেলায়, বিকেল না রাত্রে করা বুঝতে পারছি না, মানে আমি তো গেলে মানে সাতটার সময় হয়তো এখান থেকে বেরিয়ে যাব। তো সেই জন্য ওখানে যেয়ে তো টুকু কাজকর্ম থাকে, কাজকর্ম বলতে এই নয় যে রান্না বান্না, ওই যে একটু ঘর ঝাড়গুলো ঝাড় দেওয়া, মোছা টোছা এইগুলো থাকে। তো সেই জন্য ওখানে যে ভিডিও কেমন করে উঠতে পারবো না পারবো সেইটার জন্য আমি আজকে খুব তাড়াতাড়ি ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো এখন ভাবছি একটু জল খাবো, ঘুম থেকে উঠেছি, ফ্রেশ ট্রেশ পুরো হয়ে নিয়েছি, তো আর আর কিচ্ছু নেই, খাবো শুধুমাত্র একটুখানি জল। দাঁড়াও আমি জলটা খেয়ে নিই। আর মানে বললে বিশ্বাস করবে না, বাবার বাড়ি যবের থেকে এসেছি চিয়া সিড ভিজানো জলটা একদমই খাওয়া হয় না আর কি, মানে একদমই খেতে ভুলে গেছি, মাথাতেও থাকে না। আর ওই শ্বশুর বাড়িতে কি হয়, মানে সব কিছু না বেশ মানে মাথায় থাকে, মনে থাকে সব কাজ। আর মানে ওই রুটি আছে দেখি, আমি চা আজকে ভাবছি আর খাবো না। হ্যাঁ রুটি রয়েছে, দেখা যাক যদি খাই তো খাবো, না খাই তো না খাবো। আর জবের থেকে এসেছি, মিডলে দু তিন দিন ভালো ঘুম হয়েছিল, তারপরে তো আর রাত্রেবেলাতে একদমই ঘুম হয়নি। যেহেতু কালকে বৃষ্টি পড়েছে, আজ কিন্তু খুব ভালোভাবে ঘুমিয়েছি, একবারও ঘুম ভাঙেনি কিচ্ছু না। দেখা যায় সকাল ওই পৌনে আটটার সময় ঘুম থেকে উঠলাম। আর বাবু দেখো, বাবুকে এখনো ঘুমিয়ে আছে।
উঠিয়ে দেবো। ও মোটামুটি ভালো ঘুমিয়েছে, কোনো ছটফট করেনি। অন্য টাইমে তো পুরো মানে অন্য যে দিনগুলো গেল পুরো ঘেমে যাচ্ছিল, ছটফট করছিল, কিন্তু আজকে সেই রকম কিছু না। তো বিভানকে আমি এবার কিন্তু উঠাবো, তো চলো এবার উঠাই ওকে। বিভান, বিভান, ও বাবা ওঠো, উঠবে না, চলো। তো এখন আমি বিভানকে খাওয়াবার জন্য চলে এসেছি। এই যে বিভানের খাবার, আমার চা রুটি খাওয়া হয়ে গেল। ভাবলাম খাবো না, কিন্তু দেখলাম যে না খেয়ে দিয়ে এখন বৌদি বানিয়েছিল চাটা, তাই চা রুটি খেয়ে এখন চলে এসেছি বিভানকে খাবার খাওয়ানোর জন্য। আর এইদিকে বিভান এখন ফোন দেখছে। আর দেখো বিভানের খাবারটা তোমাদেরকে একবার দেখ, এই যে দুধ রুটি ভিজানো আছে, আর এই যে জল, ব্যাস চামচ দিয়ে খাওয়াবো। তো চলো আমি এখন খাইয়ে নিই, তারপর আজকে না অনেকটা কাজ আছে। অ্যাকচুয়ালি না ভিডিওটা এখনো পর্যন্ত এই যে এখনই খাবারটা ফেলে দিত পা দিয়ে কালকের মতো। তো এখনো পর্যন্ত ভিডিওটা জানো তো এডিট করা হয়নি, তো ভিডিওটা এডিট করবো, তারপর আবার পোস্ট করবো, অনেকগুলো কাজ আছে। তো চলো আমি ওকে তাড়াতাড়ি আগে রেডি করিয়ে নিই। তো এখন বসে পড়েছি সবজি কাটার জন্য। সবজি বলতে আজকে তো চিকেন হবে আর কি। আর মা ওখানে দৌড়ে দৌড়ে যাচ্ছে বাবু চলে যাবে বলে। আর আজকে চিকেন রান্না হবে, সেমনি সবজি হবে না, শুধু মায়ের জন্য একটা কিছু পোস্ত টোস্ত হবে ব্যাস। আমরা তো আমরা তো মাংস টাংস দিয়ে খেয়ে নেবো, তাছাড়া দইও আছে, আমার প্রিয় দই ভাত। তো এখন মশলাটা কেটে নিই, চিকেনের মশলা। ও মা ছোলাটা দাও না, ছাল আমাকে যেতে হবে। তো এই যে নিয়ে বসে পড়েছি ছোলাটা, এবার আলুগুলো একটু ছুলে নেবো, তারপর রেডি করবো মাংসের মশলা। এটা এখন মা এটা কি আলু মাখা হবে? ও এটা আলু মাখার জন্য আলুগুলো ইয়ে করছি, আর মায়ের জন্য একটুখানি পোস্ত হবে ব্যাস, আর কিছু হবে না। হ্যাঁ হ্যাঁ পোস্ত বাটা হবে, পোস্ত এমনি হবে না, ব্যাস প্লেন একদম, আর কিছু সেই রকম আজকে হবে না। কারণ মাংস আছে, দই আছে, ওইগুলো থাকলে আমার মনে হয় আর কিছু চাই না আর কি। চলো ফটাফট আমি কাজগুলো করে নিই। না না ঘাম মাছি হয়ে গেছে কি জানি। হ্যাঁ ওইটাই তো বলছি, এত গরমে না তো বাবুর মনে হয় গরমের মধ্যে গরমে মাথার মধ্যে না মনে হয় ঘামাচি টামাচি বেরিয়েছে, খুব মাথাটা চুলকাচ্ছে। মা বলছে উকুন হয়েছে, তো আমি দেখলাম না উকুন টুকুন নেই, মাও দেখছে, মাও বলছে নেই, ওর মনে হয় ঘামাচি গুলো বড় হয়ে গেছে। তো যাই পুরো এক পিঠ চুল তো, এবার চুলটা শোকাতেও টাইম লাগে, আর মাথাটা ঘেমে যাচ্ছে বারবার করে, ওই জন্য মনে হয় ঘামাচিটা হয়ে গেছে।
চলো ফটাফট আমি আগে রান্নাটা করে নিই। টুকটাক সবকিছু মোটামুটি করার পর বাবুকে কিন্তু আমি স্নান করিয়ে শুইয়ে দিয়েছি। আর বাবুকে আজকে আমি আবার মাথায় চান করেছি, খুব গরম লাগছিল আর মাথার মধ্যে একটু ঘাম মাছি হয়ে গেছিলো, তাই ভাবলাম যে না মাথায় একটু জল দিয়ে দিই। তো ও এখন তো ফোন দিয়ে বসে রেখেছি, ততক্ষণ আমি স্নানটা করে নেবো। স্নান করে এসে ওকে একটু পরে খাওয়াতে বসবো। এখন যদিও বারোটা বাজেনি, বারোটা মানে ওকে তো পৌনে একটা থেকে খাওয়াই, তো এখনো তো যদিও বারোটা বাজেনি। এখানে মা কিছু জিনিস টিনিস খুঁজছে, এই যে গোছাচ্ছে বাগাচ্ছে। তো চলো আমি আগে স্নানটা তাড়াতাড়ি করে চলে আসি, এসে পরে তোমাদের সঙ্গে সবই শেয়ার করব কি করছি না করছি। তো একটু আগে স্নান করলাম, স্নান টান করা তো হয়ে গেল। এখন বাজে প্রায় সাড়ে বারোটার মতো। আর বিভান এখানে আজকে খেতে বসে গেছে তাড়াতাড়ি, কেন বলো তো? কারণ আজকে বাড়িতে চিকেন হয়েছে ওই জন্য। তোমাদেরকে একবার কি খাচ্ছে এটা? চিকেন কেমন লাগছে খেতে? হুম ঠিক আছে। শুধু ভাত বা ভাত আলু ভাজা এগুলো খাবে না, চিকেন হলে কিন্তু ওর খাওয়া দাওয়া সবার আগে হয়। তো এখন শুধু চিকেন খাচ্ছে, কারণ এখন তো পুরোপুরি মানে সেদ্ধ হয়নি, এখন রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তো একটু বাকি আছে। তো ততক্ষণে ও বলছে না আমি খাবো খাবো, খুব কান্না করছিল, চিৎকার করছিল, ওই জন্য ওকে এক পিস দিয়ে এখন বস করিয়ে রাখা হয়েছে, তাও কিন্তু ও চিকেনটা ভালোই খেয়ে নিচ্ছে। তো চলো এবার খাবার টেবিলে ভাবছি তোমাদের সঙ্গে দেখা হবে, নয়তো বাবুকে যখন খাবার খাওয়াতে বসবো তখনই। আর ওইদিকে তো আমাদের চিকেনটা এখন হচ্ছে। তো এই যে এখন মাংস কষানো চলছে,
তো মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে এরপর কিন্তু জল দিয়ে দেওয়া হবে।
তো চলো।
তো আমি কিন্তু বৌদিকে দেখাতে পারলাম না।
আর এই যে বিভান আরেক পিস নিয়ে বসে গেছে, তাই তো? বিভান এখানে আরো এক পিস নিয়ে চলে এসছে।
মশলা খেতে আমি খুব টেস্টি।
ঝাল মশলা খুব খায় আর খুব টেস্টি করবে।
গরম
দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠান্ডা করে একটু দাঁড়া।
আর গরম বটে আর টেস্টি।
তো মা এখন এখানে সাবমার্সেল থেকে যখন মানে ট্যাঙ্কির মধ্যে ট্যাঙ্কির মধ্যে জলটা তোলা হচ্ছে, তো ততক্ষণ একটু খাবার জলও নিয়ে নিচ্ছে মা ওইদিকে। আর এইদিকে দেখো বাবু কিন্তু খেলনা টেলনা পুরো ছড়িয়ে রেখে দিয়েছে, এখনো খেলনাগুলো গোছানো হয়। এখানেই খাবারটা খাওয়াবো, ঘরের মধ্যে খাওয়াবো না, বারান্দার মধ্যে বেশ ভালো। তো সেই জন্য ভাবলাম থাক, খেলতে খেতে খেতে আবার যদি খেলা করে সে আবার তুমি আবার সেই খেলনাগুলো বের করবে, তাই জন্য ওকে ওখানে বস করিয়ে রেখেছি। আর এখানে মোটামুটি যেমন সবকিছু রেডি, এই যে ভাত হয়েছে, আর আজকে চিকেন কিন্তু বৌদি করে আমাদের বাড়িতে আর দাদা, আর এখানে রয়েছে আলু টালু মাখা। খেতে বসার টাইমে তোমাদেরকে অবশ্যই খাবারগুলো একবার সব দেখিয়ে দেবো।
এখন তো দেখাতে পারছি না। এদিকে মা এখন জল ভরা হয়ে গেছে, মা জলটা নিয়ে যাচ্ছে। তো এখন বসে পড়েছি, বসে পড়িনি আর কি, মানে বসবো আর কি। তো বিভানকে খাওয়ানোর জন্য বিভানের খাবার নিয়ে এখানে চলে এসেছি। তো চলো বিভানকে খাবারটা খাইয়ে নিই। তো আজকে কি কি রান্না হয়েছে বলো?
One two three four five.
তো আজকে দেখিয়ে দিই। তো এই যে আলু মাখা, এটা হচ্ছে ডাল করেছিল, তো আমি কলাইটা নিলাম। এখানে একটু পোস্ত বাটা আছে, আর এই যে চিকেন আছে, ব্যাস এটা রাইস, ঠিক, আর এটা জল। তো বিভান কিন্তু আজকে নিজের হাতে খাবার খাবে, কিন্তু বিভানকে একদমই খাওয়াবো না, কারণ বিভানকে বলা হয়েছে যে আমি যদি খাবার খাই তাহলে কি ছাদে বেঁধে রেখে দেবে, তাই তো? তো ওই জন্য নিজেই কিন্তু খাবারটা খেয়ে নেবে। তো চলো ওকে খাবারটা খাইয়ে নিই। তো বিভানের খাবার টাবার খাওয়ানো হয়ে গেল, ওকে এবার এখানে এখানে শুইয়ে দেবো। হ্যাঁ এই তো ফ্যানটা, তুমি হাতটা সরাও। তো এবার ওকে এখানে শুইয়ে দেবো, আর ততক্ষণে আমরা খাবারটা খেয়ে নেবো। তো এখন ও ঘুম পাড়াবো না, আমি খাবার খেয়ে ওকে ঘুম পাড়াবো। বিভান এদিকে আসবে, বসো। এবার আমাদের খাবার টাবার খাওয়া হয়ে গেল, এখন ঘুমাবো। আর খাবার টাইমে যেন ভিডিও করার কথা মাথাতেই ছিল না, যেহেতু সবাই একসাথে খেতে বসছিলাম, গল্প করে করে খাচ্ছিলাম, খেতেও অনেকটা দেরি হয়ে গেছে, এখন প্রায় তিনটের মতো বাজে। আর বাবুকে তো এবার ঘুম পাড়াবো, কারণ একটু তাড়াতাড়ি উঠিয়ে পরে বিভান পড়ে যাবে, তাড়াতাড়ি উঠিয়ে আবার খাবার খাওয়াতে বসাবো, তারপর বাড়ি যাব। তো এখন একটু রেস্ট নিয়ে নিই। তো চলো, আর বিভান তোও রয়েছে, তো চলো বিকেলে দেখা হবে। তো বিকেল হয়ে গেছে, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটার মতো। তা আমি দেখো আজকে কিন্তু তাড়াতাড়ি সুজি টুজি করে রেডি করে নিয়েছি, কারণ ওকে খাওয়াতে তো অনেকটা টাইম লাগে, আর ওকেও উঠিয়ে নিয়েছি। আর এইদিকে মা আমার জন্য করে দিচ্ছে এই যে রুটি, এই যে দেখো এটা রুটি বান, যদি বিদ্যুৎ এসে একটু মাংস টাংস দিয়ে খাই তো খাবে, তো সেই জন্য রুটি তৈরি করা হচ্ছে। আর ওই যে বাবুকে এখন খাওয়াতে বসবো। আর আমি এখনো কিছু রেডি হইনি, ব্যাগটাও গোছানো হয়নি, সবকিছু করাই আছে, শুধু ব্যাগের মধ্যে ভরে নেবো তাহলেই হয়ে যাবে। এবারে তো এত জামা প্যান্ট নিয়ে আসিনি, কম কমই নিয়ে এসেছিলাম, কারণ সেমনি তো কিছু প্রোগ্রামও ছিল না। তো সিম্পল জামা প্যান্ট আর নাইটি পরেই তোমার পুরো কেটেই গেল এতদিন। তো যাই হোক, আমি এখন খাবার খাওয়াতে বসি, একটু পর তোমাদের সঙ্গে কথা বলছি।
তোমাদের দাদাভাই কিন্তু আমাকে নিতে চলে এসছে। আর এখানে দেখো ওর বাবা ছেলের মধ্যে মানে কি সুন্দর সম্পর্ক। আজ আমার বর্তমানে বাবা নেই, তো এদেরকে দেখে না আমি আমার বাবার কথাটা মনে পড়ে গেল। আর আমার ছেলে তো ফার্স্ট ফার্স্ট দূর থেকে বুঝতে পারেনি, তারপর যখন ও বুঝতে পেরেছে তারপর ওর বাবাকে পুরো জড়িয়ে ধরে নিয়েছে। ওর বাবা তো খুব লম্বা, সেই জন্য হয়তো কলে উঠতে পারেনি, পাগুলো জড়িয়ে ধরে অনেকক্ষণ ছিল। মানে এত দিন পর ওর বাবাকে দেখছে যেন ওর কোনো খুশির শেষ নেই। তো ফাইনালি আজকেই আমরা বাড়ি চলে যাচ্ছি, সেই জন্য তোমাদের দাদাভাই একটু তাড়াতাড়ি নিতে চলে এসছে।
যে মেঘ বৃষ্টির দিন, বৃষ্টি যদিও পড়ছে না, আর পড়বে কি না তাও কোনো ঠিক নেই, যদি পড়ে তো কিছু করার নেই, আর না পড়ে তো খুবই ভালো।
গরম দেখো মাথাটা কোথায় লাল ঘাম দিয়েছে।
তো এখন আমি বাবুকে সুজিটাই খাওয়াচ্ছিলাম, তখনই তোমার দাদা ভাই ঢুকলো। তো তোমাদের দাদা ভাই বলছে বাপরে ভেতরটা কি গরম গো।
বিদু এইখানে বসো, ঘরে ঢুকো না।
আমরা হ্যাঁ গরম আছে। আর তোমাদের দাদা ভাই নিয়ে চলে এসছে আম। তো এখানে আমটা আমাকে বললো কোথায় রাখবো, আমি ওই সাইডে রেখে দাও।
কি বলি,
তো তোমাদের দাদা ভাই এখন ভেতর দিকে চলে গেল।
এখনো বাড়ি যেতে পারিনি কারণ বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে। বাবুকে মোটামুটি রেডি করে দিচ্ছি, চুল বাঁধা হয়ে গেছে, শুধু জামাটা পরাবো আর যাবো। আর আমি তো কিছু এখনো করিনি। চলো তোমাদেরকে একবার বৃষ্টিটা দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছ, আমি ফোনটা বাইরে বের করবো না কারণ ভিজে যাবে। এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ তো প্রচন্ড প্রচন্ড ঝড় বৃষ্টি। এখানে তোমাদের দাদা ভাইও বসে আছে, যত রাতই হোক আমরা কিন্তু বাড়ি চলে যাবো আজকে, তাদের খাবার খেয়ে হলেও তাও যাবো। তো চলো এখন অফ করছি, দেখি কতদূর কি হয়। তো রেডি ফেডি হয়ে তো এখন বসে আছি, এখনো পর্যন্ত বৃষ্টি থামায়নি। আর তোমাকে দেখো এই যে শুয়ে আছে। তো দেখি কতক্ষণে কি হয়, ততক্ষণ একটু লাইভ ভিডিও করে নেবো। যাই হোক, বাইরের আওয়াজ শুনে বুঝতেই পারছো পুরো গর্জন দিচ্ছে। তো দেখা যাক কি হয়, অবশ্যই সবই শেয়ার করবো তোমাদেরকে। তো এখন তোমাদের দাদা ভাই এই যে খাবার খেয়ে নিচ্ছে, এখন কটা বাজে? আটটা দশ বাজে খেয়ে নিচ্ছে। দেখি আমি যাই কি যাই না। তো তোমাদের দাদা ভাই বলছে বেরিয়ে যাবো, ঠিক আছে খাও। তো এই যে বাবু এখন মাংস রুটি খাচ্ছে, বিদু রুটি হতে পারে না তো, তো এখন মাংস রুটি খাচ্ছে, ও খেয়ে নে। বিদু ওপরে পাতলা ঝাল দিয়ে মাংস দাও। তো দেখা যাক কি হয়,
আমি রুটি খাই না।
না খেতে হবে তো চিবিয়ে চিবিয়ে খেতে হবে। তো তোমাদের দাদা ভাইকে বলছি যে কালকে বেরোবে, আমি বেরিয়ে যাবো সকাল সকাল। তো কই বেরোচ্ছেই না, তাহলে আমার একবারে যাওয়া হয়ে যেত। তো দেখি কতদূর কি হয়, তারপর সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বাড়িতে যাওয়া হলো না, বাড়ি যেতে পারলাম না, তোমাদের দাদা ভাই বেরিয়ে গেল। আর বাবু আজকে খাবারও খাওয়া হয়ে গেছে। আর বাবু আজকে চিপিয়ে চিপিয়ে হয়েছে চিকেন রুটি খেয়েছে, আর মামা বাড়িতে ডিম খেয়ে এসছে, ওই জন্য আর ওকে দুধ রুটিটা খাওয়ালাম না। সবার খাওয়া হয়ে গেছে মায়ের আরে, আর আজকে আমি একটু বাকি আছে, আমার এমনিতেই রোজ দেরি হয় আর কি। তো এবার আমি খাবার খেয়ে নেবো, ওই রুটি খাবো, একটু চিকেন, আর এখানে স্যালাড রয়েছে, তো এইটুকু দিয়ে আজকে খাবারটা খেয়ে নেবো। তো চলো খাবারটা খেয়ে নিই। খাবারটা আবার খাওয়া হয়ে গেল, মুখটা ফ্রেশ করে ধরা হয়ে গেল, হ্যাঁ পুরো ফ্রেশ হয়ে নিয়েছে আর কি।
আর মা তো এখানে এখনো কুটুর বাটুর কিছু না কিছু করছেই, সবাই শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো এবার। আর আজকে ওয়েদার কিন্তু খুব ভালো, আর আজকে আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় দশটার মতো বাজে, অন্যদিন তো অনেক দেরি হয়ে যায়। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া করা হয়ে গেল, তো বাড়িতে যাওয়া হলো না, দেখি কাল বা পরশু চলে যাবো বাড়ি। আর এখনো পর্যন্ত হালকা হালকা বিদ্যুৎ চমকাচ্ছে, তখনকার মতো অত না, কিন্তু হালকা চমকাচ্ছে। তো চলো তাহলে আজকে আর ভিডিওটা বড় করব না, আজকে এখানেই শেষ করছি। অনেক রাত হলো, অনেক রাত যদিও হয়নি এখন, তো ভিডিওটা শেষ করার পর বোনদের সঙ্গে একটু আড্ডা মারবো, গল্প করব তারপর। তো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা ব্লগে।
নেক্সট আমাদের।
আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর আজকের মতো টাটা, বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, গুড নাইট।